আসসালামু আলাইকুম। আমাদের দেশের রাজনীতির পরিস্থিতি বর্তমানে কোন পর্যায়ে যাচ্ছে বা কোন অবস্থায় বিরাজমান করছে, এটা অনেকটাই বিস্ফোরকের মতো হয়ে দাঁড়িয়েছে। কখন কিভাবে কোন দিক থেকে কার পক্ষ হয়ে ফাটছে এবং কে সেই বিস্ফোরক দ্বারা প্রভাবিত হচ্ছে, এটা কিন্তু রীতিমতো আমরা কেউ প্রথমে আন্দাজ করতে পারি না। সাধারণত এই রাজনৈতিক বিস্ফোরক যেটি রয়েছে সেটি ফাটার পরই আমরা এর হইচই আলোড়ন সম্পর্কে জানতে পারি। তো রীতিমতো অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে কিন্তু রাজনৈতিক যে পরিমণ্ডল রয়েছে সেই পরিমণ্ডলে বিভিন্ন সময় এবং বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের বিস্ফোরক ঘটছে এবং সেই বিস্ফোরণের প্রভাবে কিন্তু যেমন আলোচনার সৃষ্টি হচ্ছে তেমনি বিভিন্ন সমালোচনার সৃষ্টি হচ্ছে। তবে একটি জিনিস যেটা লক্ষণীয় এবং আমাদের সকলের উপলব্ধি করা উচিত, সেটি হচ্ছে একটি রাজনৈতিক দলকে কখনোই কিন্তু চিরতরে নিঃশেষ করা যায় না। সেই রাজনৈতিক দল যদি ঐতিহাসিকগতভাবে এবং বাংলাদেশ বা কোনো দেশ সৃষ্টির পেছনে অথবা রাষ্ট্র কাঠামো গঠনের পেছনে যদি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে, তাহলে অবশ্যই সেই রাজনৈতিক দলকে কোনোভাবেই নিশ্চিহ্ন করা যাবে না। এটা যেমন বাংলাদেশের রাজনীতির ইতিহাসের ক্ষেত্রে পর্যালোচনা করলে আপনারা দেখবেন, ঠিক তেমনি আন্তর্জাতিকভাবে বিশ্বের যে সকল দেশসমূহে এই ধরনের ঘটনা ঘটেছে সেগুলা লক্ষ্য করলেও কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে বাংলাদেশের রাজনীতি এবং আন্তর্জাতিক অন্যান্য দেশসমূহের রাজনীতির মধ্যে অনেকটাই তফাৎ রয়েছে। এখন যে বিষয়টি আসলে সবথেকে মুখ্য বা আলোচ্য সেটি হচ্ছে আওয়ামী লীগ আদৌ কি ঘুরে দাঁড়াতে পারবে কি পারবে না, এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার যে পরিকল্পনা চলছে তা কতটুকু সফল হবে। এখন এই বিষয়টি নিয়ে আলোচনা করার পূর্বে আমরা সাধারণত অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক নিয়ে একটু কথা বলা উচিত বলে আমি মনে করি। দেখুন, আপনি আমি যদি আমাদের বাসা, বাড়ি বা অফিস যেটাই হোক না কেন বা কোনো প্রতিষ্ঠান, সেটার যদি সকল দায় দায়িত্ব কোনো একজন ব্যক্তি, প্রতিষ্ঠান অথবা এককভাবে কাউকে দেই, তাহলে অবশ্যই সেই দায়িত্ব দেওয়ার পর সেই ব্যক্তি অথবা সেই প্রতিষ্ঠান আমি দায়িত্ব দেওয়ার কারণে বিভিন্ন বিষয়ে আমাকে কৈফিয়ত দিতে বাধ্য থাকবে, অথবা আমি যদি এই দায়িত্ব দেওয়ার কারণে কোনো কিছু তাদের কাছ থেকে আশা করি অথবা জানতে চাই, অথবা ধরুন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তারা ঘটালো, তাহলে এর দায়ভার অথবা এর সঙ্গে আমার সম্পৃক্ততা বা আপনার সম্পৃক্ততা থাকবে কি থাকবে না, এই বিষয় নিয়ে কিন্তু আমাদের মধ্যে একটি মতভেদ রয়েছে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের দেশে যে সকল ঘটনাসমূহ ঘটছে বিগত কিছুদিন যাবৎ অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বেশিরভাগ সময়ই বলছে যে সবগুলো বিষয় হচ্ছে যার যার একান্ত ব্যক্তিগত বিষয় এবং এর সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো মিল নেই বা অন্তর্বর্তীকালীন সরকার এসবের জন্য দায়বদ্ধ না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারকে যারা হচ্ছে এই অবস্থায় অর্থাৎ দেশ শাসন কার্যে নিয়ে এসেছে, তাদের কর্মফলের দায়ভার বা তাদের সাথে অন্তর্বর্তীকালীনের সরকার যারা রয়েছে বা উপদেষ্টা যারা রয়েছেন তাদের কেন কোনো প্রকার মতানৈক্য থাকবে না? আমি প্রথমে যেমনটি বলেছি যে আমি যদি কোনো প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানের সুপ্রিম দায়িত্ব যদি অন্য কাউকে দিই, তাহলে সে যতই সুপ্রিম দায়িত্ব পালন করুক না কেন সেটার দায়ভার আমাকেও কিন্তু গ্রহণ করতে হবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল বিষয়াদি আমরা দেখতে পাচ্ছি সেই সব বিষয়াদিতে একদম দায় ছাড়া মনোভাব কিন্তু লক্ষ্য করছি। এটি আদৌ কিসের ইঙ্গিত, নাকি কোনো গভীর ষড়যন্ত্র, নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেছনে যে একটি শক্তি রয়েছে সেই শক্তির প্রভাব, এই বিষয়টি কিন্তু এখনো নিশ্চিত রূপে কেউ আন্দাজ করতে পারবে না, পারেনি এবং এ বিষয়ে কিন্তু বিশদভাবে কেউ খোলামেলা কোনো আলোচনাও করেনি। তবে এটি একটি গভীর উপলব্ধি করার বিষয়, যদি কেউ উপলব্ধি করতে পারে তাহলে তার পক্ষে আলোচনা করা সম্ভব। তবে এখানে একটি প্রশ্ন থেকে যায়, সেটি হচ্ছে বাংলাদেশের প্রেক্ষিতে বর্তমান যে পরিস্থিতি রয়েছে, গণমাধ্যম থেকে শুরু করে অন্যান্য বিষয়ে যে প্রকার হস্তক্ষেপসমূহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের দ্বারা করা হচ্ছে, তাতে আমার মনে হয় না এই বিষয়টি কেউ প্রকাশ্যে আলোচনায় নিয়ে আসবে বা এই বিষয়ে আলোচনা করবে। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম সেটি হচ্ছে আওয়ামী লীগ সরকার কি বা আওয়ামী লীগ যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে তারা কি আবার ক্ষমতায় ফিরে আসতে পারবে কিনা, অর্থাৎ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে সেটি ঘুরে দাঁড়াতে পারবে কি না, এবং তাদের যে নিশ্চিহ্ন করার প্ল্যান প্রোগ্রাম সমূহ আমরা দেখতে পাচ্ছি বিগত পাঁচই আগস্টের পর থেকে, সেগুলা বাস্তবায়িত হবে কিনা।
এখন এখানে সাধারণত যে সকল বিষয়গুলো কাজ করে তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে, একটি রাজনৈতিক দল যদি হুট করে জন্ম নেয় তাহলে তাকে মাটি চাপা দেওয়া বা তাকে ভ্যানিশ করে দেওয়া একদমই সহজ। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে, এই রাজনৈতিক সংগঠনটি কিন্তু সুপ্রাচীন একটি রাজনৈতিক সংগঠন এবং বাংলাদেশ সৃষ্টির পেছনে যেমন এর অবদান রয়েছে, তেমনি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে প্রত্যেকটি রাজনৈতিক প্রেক্ষাপটগুলোতে কিন্তু এই আওয়ামী লীগ রাজনৈতিক যে দলটি রয়েছে তার অবদান অনস্বীকার্য রয়েছে। সুতরাং এই প্রেক্ষাপটের দিক থেকে বা এই ঐতিহাসিকগত দিক থেকে আওয়ামী লীগকে কখনোই কোনোভাবে একচেটিয়াভাবে কোণঠাসা করে রাখা যাবে না, অথবা বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেও আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা যাবে না। কারণ প্রাচীনতার দিক থেকে এবং ঐতিহ্যগত দিক থেকে এই রাজনৈতিক দলের জনসমর্থন কিন্তু বাংলাদেশে অনেক বেশি। আর যে রাজনৈতিক দল প্রাচীন হয়, আমি প্রথমেই বলেছি, এবং যার জনসমর্থন বেশি থাকে, তাকে কিন্তু নিঃশেষ করা কখনোই সম্ভব হয় না। এখন আন্দোলনের যে প্রেক্ষাপটটি রয়েছে আওয়ামী লীগ, আন্দোলনের প্রেক্ষাপটগুলো যদি আমরা আলোচনা করি তাহলে উনিশশো সত্তর সালের নির্বাচন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব তখন কিন্তু আওয়ামী লীগ যে নির্বাচনে অংশগ্রহণ করেছিল সেখানে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিল। কিন্তু যে পাকিস্তান শাসক যারা ছিল তারা কিন্তু বাংলাদেশ নামক যে সমর্থক গোষ্ঠী রয়েছে তাদেরকে কিন্তু নির্বাচনে জয়লাভ করার পরও তাদেরকে ক্ষমতা বুঝিয়ে দেয়নি, যার প্রেক্ষিতে বা যার ফলাফল স্বরূপ কিন্তু উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের স্বাধীনতা যুদ্ধ সংঘটিত হয়। এবং সেই সময়কার প্রেক্ষাপটে কিন্তু আওয়ামী লীগের সাথে অন্য কোনো বড় রাজনৈতিক দল ছিল না। আমি মোট কথায় যদি বলি তাহলে আওয়ামী লীগ ব্যতীত অন্য কোনো রাজনৈতিক দল কিন্তু তখন বাংলাদেশ স্বাধীন করার পেছনে গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা পালন করেনি। বর্তমানে আমরা বা আপনারা যে সকল রাজনৈতিক দলসমূহ দেখতে পাই এগুলো সাধারণত সৃষ্টি হয়েছে স্বাধীনতা পরবর্তী সময়ে বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী। এখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন উনিশশো সত্তরের নির্বাচনে জয়লাভ করার পর মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়, এর পরবর্তীতে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশকে কিভাবে সুসংগঠিত করা যায় এই বিষয়ে কিন্তু একটি সংবিধানের ধারা রচনা করেন এবং সেই সংবিধানের ধারাটি সাধারণত আসে আমাদের মহান মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র রয়েছে সেই ঘোষণাপত্রের মাধ্যমে, এবং এই সংবিধানটি তৈরি হয় বা জারি হয় উনিশশো বাহাত্তর সনে, যার প্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ যে রাষ্ট্র কাঠামো রয়েছে সেটি এখনো পরিচালিত হচ্ছে। সময়ের ব্যবধানে কিন্তু এই সংবিধান সংশোধিত বা পরিমার্জিত হয়েছে।
সুতরাং এখানে আওয়ামী লীগের যে একচ্ছত্র একটি আধিপত্য রয়েছে, এটি কিন্তু আমরা কেউ কোনোভাবে বলছি না, বরঞ্চ আমরা এটা বলছি যে বাংলাদেশ সৃষ্টির পেছনে যে রাজনৈতিক দলের অবদান অনস্বীকার্য, তাদের একটি প্রেক্ষাপট এই সংবিধানের সাথে জড়িত রয়েছে। তবে বাংলাদেশের রাজনীতিতে যখন বিভিন্ন পট পরিবর্তন হয়েছে, তখন এই সংবিধানটি কিন্তু নানাভাবে সংশোধিত হয়েছে, পরিমার্জিত হয়েছে এবং প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের তাদের যে সুযোগ সুবিধা রয়েছে সেটি অনুযায়ী এটি পরিবর্তন, পরিশোধন এবং পরিমার্জন করেছেন। তবে এই যে সংবিধানের মূল যে ভিত্তি রয়েছে, অর্থাৎ ঘোষণাপত্র থেকে আসা সংবিধানের যে অনুচ্ছেদ সমূহ বা উল্লেখিত ধারাসমূহ, সেগুলো কিন্তু দেশের জনগণের জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য এবং সর্বোপরি বাংলাদেশের বিক্ষিপ্ত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ কার্যে ব্যবহৃত হয় এবং এটি কিন্তু বাংলাদেশের ভিত্তি। এখন যদি এই বিষয়টিকে বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু বাংলাদেশের যে স্বাধীনতা যে বিষয়টি রয়েছে সেটিকে অনেকটাই অকার্যকর করে দেওয়া হবে। যাই হোক, আমি এদিকে যাচ্ছি না। আমি যে বিষয়টি বলছিলাম সেটি হচ্ছে বাংলাদেশে বা বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগের আন্দোলন সংগ্রামের যে ইতিহাস রয়েছে সেটি কিন্তু আওয়ামী লীগ সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত কিন্তু চলমান। সুতরাং এই দিক থেকে যদি হিসেব করি বা এই দিক থেকে যদি আমরা ধরে নেই, তাহলে আওয়ামী লীগ যদি তাদের আন্দোলনের এই ইতিহাস, ঐতিহ্য এবং ধারাবাহিকতা রক্ষা করে কাজ করা শুরু করে, তাহলে আওয়ামী লীগকে কোনোভাবেই কিন্তু কেউ কোনো ধরনের নিষেধাজ্ঞা দিয়েও আটকাতে পারবে না। এটা সাধারণত তাদের রাজনৈতিক একটি বৈশিষ্ট্য। এখন বিগত পনেরো বছরের যে শাসন আমল আওয়ামী লীগের ছিল, সেই শাসন আমলের কথা যদি বলি, তাহলে সেই শাসন আমলে আওয়ামী লীগের যারা দুষ্ট চক্রের সাথে জড়িত ছিলেন, অর্থাৎ বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে যারা জড়িত ছিলেন, তাদেরকে তদন্ত সাপেক্ষে বিচারিক প্রক্রিয়ায় যদি আনা হয়, সেটা হবে সবথেকে সার্থক একটি পদক্ষেপ অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। কিন্তু যারা কোনো প্রকার অন্যায়ের সাথে জড়িত নয়, শুধুমাত্র আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত এবং ঐতিহাসিকগতভাবে বাংলাদেশ সৃষ্টির পেছনে যেমন আওয়ামী লীগের অবদান রয়েছে, তেমনি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু আওয়ামী লীগের অবদান অনস্বীকার্য। সুতরাং এই রাজনৈতিক দলকে একেবারে যে কোণঠাসা করে দেওয়া উচিত সেটা কিন্তু আমি মনে করি না। তবে কোণঠাসা যদি করে দেওয়া হয়, তাহলে এই যে বিগত পনেরো বছরের শাসন আমল ছিল, এই শাসন আমলে আওয়ামী লীগ শুধুমাত্র যে খারাপ কাজ করেছে বা দুষ্টচক্রের মাধ্যমে লুটপাট থেকে শুরু করে অন্যান্য বিষয়াদি, গুম, খুন, অত্যাচার, নিপীড়ন এগুলো করেছে তা কিন্তু সাধারণ মানুষের জন্য কাজ করেছে, সাধারণ জনগণের জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করেছে। এবং এই সাধারণ জনগণ যারা আওয়ামী লীগ থেকে এই পনেরো বছরের সুবিধা নিয়েছেন, তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে তাদের মতামত উপস্থাপন করছেন। এবং এই যে একটি জনমত, তার সাথে আওয়ামী লীগের যে একটি নির্দিষ্ট জনসমর্থন রয়েছে এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে যারা আওয়ামী লীগের সাথে জড়িত, তারা যদি একজোট হয়ে যান এবং বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপট অংশগ্রহণ করা শুরু করেন, তাহলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো বা রাজনীতির মাঠে আওয়ামী লীগকে আটকে রাখার মতো এখন পর্যন্ত কোনো শক্তি ঐতিহাসিকগতভাবে আমরা যেটি দেখতে পাই সেটি কিন্তু জন্ম হয়নি। এখানে আওয়ামী লীগ টু মাচ পাওয়ারফুল এবং পূর্বে যেরকম ছিল এখনো একই রকম ভাবে রয়েছে। তবে এখন যে বিষয়টি আওয়ামী লীগকে সব থেকে বেশি প্রভাবিত করছে বা বাধা দিচ্ছে সেটি হচ্ছে সাধারণত অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনিক জটিলতা। এবং এই বিষয়টি বাংলাদেশের ক্ষমতার রদবদল হলে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে ঘটে। তবে আন্তর্জাতিক মহল থেকে যদি এই বিষয়ে কোনো হস্তক্ষেপ নিয়ে প্রশাসনকে একদম নিরপেক্ষ ভূমিকায় নিয়ে আসে, তাহলে আওয়ামী লীগের মাঠে ফেরা সহজ হয়ে যাবে। তবে এটি অনেক জটিল প্রক্রিয়া। কোনো আন্তর্জাতিক চাপের ফলে কিন্তু কখনোই মাঠ পর্যায়ে কোনো রাজনৈতিক দলকে খেলার জন্য বা মাঠ পর্যায়ে নামার জন্য প্রস্তুত করে দেয় না। এই প্রস্তুতিটি নিতে হয় সেই রাজনৈতিক দলের একান্ত ব্যক্তিগতভাবে। কিন্তু আওয়ামী লীগের এখানে যে সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে বিগত পনেরো বছরের শাসনামল থেকে শুরু করে তাদের মধ্যে বিভিন্ন ধরনের অনৈক্য দেখা দিয়েছে এবং নিজেদের মধ্যে কিছু ফাটল রয়েছে। এই ফাটলগুলো সমাধান করে এবং তাদের যে একটি তৃণমূল নেতৃত্ব রয়েছে সেই নেতৃত্বকে যদি ঐক্যবদ্ধের মাধ্যমে যে আন্দোলন সংগ্রামগুলো করা প্রয়োজন বা যে সকল কর্ম পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন সেগুলো যদি তারা গ্রহণ করে, তাহলে আমি যেমনটি বলছিলাম যে আমার সবগুলো আলোচনা মিলিয়ে এবং সর্বশেষ এই যে ঐক্যবদ্ধতা, এই ঐক্যবদ্ধতাকে মিলিয়ে আওয়ামী লীগ যদি মাঠে নামে এবং আওয়ামী লীগ যদি মাঠ রাজনীতিতে নামার সাহস অর্জন করে ফেলে, তাহলে কিন্তু আওয়ামী লীগকে কোনোভাবেই বাধা দিয়ে আটকানো যাবে না। এবং এই বাধা আপনি যতই প্রয়োগ করেন না কেন, আওয়ামী লীগের যে রাজনৈতিক সত্তা রয়েছে বা যারা আওয়ামী লীগকে মন প্রাণ দিয়ে পছন্দ করেন, ভালোবাসেন, তারা জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কিন্তু মাঠে নেমে যাবেন। এবং তাদের এই মাঠে নামার সাথে আমি যে কয়টি বিষয় এখানে উল্লেখ করেছি, এই সবগুলো বিষয় যদি ঐক্যবদ্ধভাবে তাদের পক্ষে চলে যায়, তাহলে আওয়ামী লীগ অচিরেই ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশে ক্ষমতা অর্জন করতে সক্ষম না হলেও রাজনৈতিকগতভাবে যে মাঠ তাদের প্রয়োজন, সেই মাঠ তারা অর্জন করবে এবং রাজনীতির যে একটি প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটি তারা তৈরি করতে সক্ষম হয়ে যাবে।